আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে চিন্তা করলাম যে কিছু গরিব দুঃখী মানুষদের খাওয়াই, এই জন্য আজকে কিছু লোকের আয়োজন করলাম। এখানে একটা গরিব অসহায় লোক রাস্তার মাঝে বসে রয়েছে না খায়, তার কাছে একটা খাবারের প্যাকেট দিলাম, উনি অনেক দোয়া করে।
এই কথাটা শুনে আমার মনটা অনেক ভরে গেল।
এরপরে সামনের দিকে আগাইলাম। এখানে শীতের সময় কোন কোন শীত, রাস্তার পাশে মানুষ কত কষ্ট করে শুয়ে থাকে, ঘুমায়। এদের দুজনকে খাবার দিলাম, ওনারা খাবার খাইয়ে অনেক খুশি। এরপরে এখানে আসলাম, অসহায় মানুষ বসে রয়েছে না খেয়ে, ওনারা অনেক খুশি হইল খাবারটা পেয়ে। এখানে রাস্তার পাশে অসহায় মানুষ,
আইরে মানুষ। এখানে একটা পাগল বেটি বসে রয়েছে, ওনাকে খাবারটা দিলাম, উনি অনেক খুশি হইল। যতটুকু পারি চেষ্টা করব ইনশাল্লাহ অসহায় মানুষের পাশে দাঁড়াইতে। আপনারা সকলেই দোয়া করবেন। বৃদ্ধটার বয়স আনুমানিক একশো বছর হবে। এরপরে একজন লোকের কাছে আসলাম, ওনার দুটা পা নাই। আহ, অনেক খুশি হইল। ইনশাল্লাহ আপনারা সকলেই দোয়া করবেন যেন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারি। ইনশাল্লাহ চেষ্টা করব গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সকলেই দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।